আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। 36 বার জিনা করার সমান পাপ হবে, নবীজির হাদিস। আপনি মানবেন না মানবেন আপনি জবাব দিবেন, আমার কোনো যায় আসে না। আমি আপনাকে কোরআন শোনালাম, আল্লাহ বক্রতা রাখেনি কোরআনে, স্পষ্ট করেছেন হারাম। মুসলমান সুদ খায় না খায় না বাবা? খায়। মুসলমান সুদ খায়, মুসলমান মদ পান করে, মুসলমান গাঁজা খায়, মুসলমান, আরে কি বলবো জানেন, এরা এত মান্যওয়ালা। আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না কেন? হ্যাঁ? মুখে দুর্গন্ধ করবে, এই হাদিসটা ভালো বুঝেছো। আর বিড়ি সিগারেট গুটকা খেলে তোমার মুখ দিয়ে আতরের মতো সেন্ট বেরোবে? হ্যাঁ বে, কথা বলেন। কালকে আমি হুগলি ডিস্ট্রিক্টে বলে এসেছি, হুগলি ডিস্ট্রিক্টে কালকে হুগলিতে ছিলাম, মসজিদে গিয়ে বসেছি, একজন এসে বললে, হুজুর গোটা এলাকায় সব ফুরফুরার ভক্ত আছে। আমরা আমার কি হয়েছে? বলে আপনাকে মারবে। আমরা দেখা যাবে স্টেজে। আমি তাদের দড়ি দিয়ে তাদেরকে কেটে এসেছি। তুমি আমাকে গালি দিবে কি করবে জানি না, তুমি এটা বুঝে গেছো নবীজি নিষেধ করেছেন কাঁচা পেঁয়াজ খেয়ে যেও না। কেন? একজন কষ্ট পাবে তোমার মুখের দুর্গন্ধে। আল্লাহ নবীর হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। সব থেকে প্রথমে আপনি ভেবে দেখুন, আপনার বিবি কি আপনার কাছ থেকে সুরক্ষা পেয়েছে? পাইনি। আপনি আপনার বিবিকে জিজ্ঞেস করবেন, আমি বিড়িখোর, গুটকাখোর, সিগারেট খোর। আমি বললে দোষ। আমাদের দেশের জিলাপি হুজুরদের আর গুটকাখোর হুজুরদের রাগ হয়। 3 দিন আগে viral হয়েছে একটা হুজুর কোথাকার কলকাতার গুটকা কিনছিল গাড়ি দাঁড় করিয়ে, তার ফটো viral করে দিয়েছে। আমার লাইফে আল্লাহ সাক্ষী আছে, একটা পান মশলা পর্যন্ত এই শওকতের বেটা ইয়াসিন মুখে দেয়নি আল্লাহর কৃপায়। খাবার ছাড়া আল্লাহ কোনো নেশা দেয়নি আমার পড়ার জীবন থেকে আজ পর্যন্ত। দিনাজপুরেও আমার সাথী আছে গুজরাটে, আমার সঙ্গে দেখা করলো কারি খাইরুল ইসলাম, এই পারি আপনার গ্রামের জামাই, এখানে বললে আমার বিয়ে হয়েছে, আমার সঙ্গে দেখা করলো, গল্প হলো, গুজরাটের পড়ার জীবনের কথা বলছিলাম। এ আমাকে চিনে যে আমি পড়ার জীবন থেকে কোন জিনিসে আল্লাহর কৃপায় খাবার ছাড়া আল্লাহ কোনো জিনিস মুখে তুলেনি। তুমি তো সব থেকে প্রথমে তোমার বিবিকে কষ্ট দাও। তুমি জানো বিড়ি সিগারেট নেশাদ্রব্য চলবে না, তুমি খাচ্ছ, ছাড়তে পারো না। এই যে পানির বোতলটা দেন আমাকে মোল্লা, এই যে পানির বোতলটা ইনারা রেখেছে, কমিটির লোক দিয়েছে, বক্তাদের দরকার হলে আমরা স্টেজে পানি পান করছি। এই বোতলে লেখা আছে এটার মধ্যে বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা খাওয়া যাবে?
কথা বলে না, খাওয়া যাবে না। কেন? ইসলাম শরীয়তে আছে। আর জেনে শুনে আত্মহত্যা করা কি পাপ, গুনার কাজ। তুমি বুঝতে পারলে আত্মহত্যা করা। আচ্ছা আপনারা বলুন, গুটকার প্যাকেটে, সিগারেটের প্যাকেটে, বিড়ির প্যাকেটে লেখা আছে না নাই হানিকারক, ক্যান্সারের কারণ? জেনে শুনে তুমি খাচ্ছ, তাহলে তুমি কোথা থেকে নেকির কাজ করছো? এ জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু, দিয়ে ও চালাচ্ছে। আর ওকে জিজ্ঞেস কর, তোর হুজুর যদি সিগারেট খায় তাকে রাখবি মসজিদে? তখন বলবে হুজুর খেয়ে যাবে তারা। তোর হুজুর খেলে হারাম আর তুই খেলে মকরু। তোর হুজুরও কেলানি খাবে, তুইও খাবি। কষ্টের বিষয় এটাই, তুমি যেটা নিজের জন্য হালাল করেছ, মৌলবীর জন্য তুমি সেটাকে হারাম ভাবো। অথচ তোমার জানা নাই যেটা মৌলবীর লেগে হারাম হবে সেটা সকলের জন্য। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এই কোরআন আছে কিয়ামতের সকাল পর্যন্ত। আল্লাহ ওয়াদা করেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তনের ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। অনেকজন ভাবছে ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে, মাদ্রাসা মিটে যাবে, তোমার ইমান কমজোর। এই কটা অন্ধভক্তকে দেখে ভয় খাচ্ছ, কটা অন্ধভক্ত, বিসমিল্লাহ, কটা অন্ধভক্তকে দেখে। আচ্ছা, আদিনা মসজিদে নামাজ হয় না পড়ে আছে? কথা বলে না, নামাজ হয় না। কষ্টর বিষয় এটাই, আদিনা মসজিদে নামাজ হয় না, মসজিদ বন্ধ পড়ে আছে। সেখানে একজন এসে কি করেছে? পুজো করেছে। তো আপনি মনে করলেন আপনার মসজিদ কেড়ে নিয়েছে। ওরে হারাম কর, তুই তোর নিজের গ্রামের মসজিদে তুই নিজে নামাজ পড়িস না, ওটা নিয়ে কি করবি? আগে তোর মসজিদটা ভর। কথাটা বুঝতে পারেননি? ফুটানি করছো, এদের বাপের ক্ষমতা নাই। আপনারা বলুন তো, ধরেলেন ভারতের সব মসজিদগুলো যদি ভেঙে দেয়, আমাদের দিল থেকে আল্লাহর আর রসুলের মহাব্বত মিটাতে পারবে? ইসলাম মিটাতে পারবে? ইমানদারির সঙ্গে বলবেন, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। দিল থেকে মিটানোর ক্ষমতা তোমাদের নেই। আর আল্লাহর নবীর হাদিসের উপরে বিশ্বাস রাখবেন, কোরআনের উপরে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন পৃথিবীর বুকে একদিন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার কাকে ভয় খাচ্ছেন? এই কটা চুচকো নেতাকে দেখে আমি আপনাদিকে বলে যাই, ফেরাউন এসছিল মুসাকে মিটাবার জন্য, নিজে মিটে গেছে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে জ্বালাতে, নিজে শেষ হয়ে গেছে। আর এই কটা চুচকো অন্ধভক্ত তারা বলছে इस्लाम को मिटा देंगे, भारत से मुसलमान को भगा देंगे। अबे हमको भगा के तुम रहोगे कैसे?
একজন আমি দেখছিলাম বলছে पेट्रोल अगर 2000 रुपया लीटर हो गया फिर भी हमको मोदी जी चाहिए। तो हमको भी तो मोदी जी चाहिए। हम तो सोचते कि 5000 रुपया लीटर हो जाए, फिर श्रीलंका की तरह बारमुंडा पहन कर तुम लोग भागोगे। जाओ पूछ लो श्रीलंका के लोगों को हालत कैसे है। 1000 रुपया लीटर, 1 लीटर दूध का कीमत 1000 रुपया, 1 लीटर तेल का कीमत 900 रुपया। अभी पूछो उन लोग को, बादशाह तो निकल गए, राजा तो भग गए, भाई अंधभक्त लोग मर रहे। বড় কষ্টের বিষয়, দুঃখ কিছু নাই। আমরা এটা বিশ্বাস করি রুজির মালিক সকলে বলুন কে? জোরে বলছেন আল্লাহ। তাহলে লটারি কাটো কি করে? কথাটা বুঝতে পারেননি? যারা বলে রুজির মালিক আল্লাহ, জলসাই বলে রুজির মালিক আল্লাহ, কিন্তু হারামখোর সকালবেলায় লটারি কাটবে। বড় কষ্টের বিষয়, তোমার যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকতো তোমাকে লটারি কাটতে হতো না। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? ইমামদের। বললি এখনই কষ্ট হবে, ইমাম আর মাদ্রাসার মৌলভী সাহেবদের বেতন সব থেকে কম। সব থেকে সুখী কারা? আপনাদিকে কি খাওয়াইছে ডেলিগেটে জানি না, কিন্তু আমাদের লেগে কি রেখে এলো, কি খেয়ে এলাম ওটা বলবো না। কথা বুঝতে পারেননি? আমাদের দাস্তারখান আলাদা, প্লেট আলাদা, খাবার আলাদা, ইমামের খাবার আলাদা। রুজির মালিক আল্লাহ। আল্লাহ নবীর হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, যারা দ্বীনের সঙ্গে জুড়ে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি। আজকে কলকাতায় একটা প্রোগ্রাম হয়েছে, কিসের জানেন? বললে কার ঘরে কিরকম সুন্দর সুন্দর বিড়াল আছে। হারামখোররা মানুষকে খাবার দেয় না, ওরা পশুকে খাবার দিবে। কথাটা বুঝতে পারেননি? এদের নাম হয়েছে বর্তমান যুগে শিক্ষিত। আমি যেটা আপনাদের কাছে আলোচনা করতে চাইছি, সবাই নিয়ত করুন আমরা দ্বীনি শিক্ষা অর্জন করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। কেন জানেন? এই ভারতে বর্তমান যুগে যতগুলো ইসলামের বড় বড় দুশ্মন দেখতে পাচ্ছেন, একটা অমুসলিম ঘরে জন্ম নেয়নি, সমস্ত মুসলমান ঘরে জন্ম নিয়েছে। নামগুলো গুনিয়ে দিচ্ছি, গুনে নেন একটা করে। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে। ঠিক বললাম না ভুল বললাম? রসুলের দুশ্মন আল্লাহর দুশ্মন।
এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর, এই ছেলেটাও বাংলাদেশের নতুন হারামখোরের আওলাদের জন্ম হয়েছে, এর নাম আসাদ নূর। প্রতিনিয়ত ফেসবুক আর youtube এ লাইভে এসে আল্লাহকে, রসুলকে, কোরআনকে, ইসলামকে গালি দিচ্ছে। দু নম্বর গেল। এই ছেলেটাও দেশ ছেড়ে পালিয়েছে। জাস্টিস ইনায়েতুল্লাহ, শিক্ষিত লোকেরা শুনেলেন, জাস্টিস ইনায়েতুল্লাহ রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, এরা মুসলমান ঘরে জন্ম নিয়েছে। সালমান রুশদি ইসলামের দুশ্মন, রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, মুসলিম ঘরে জন্ম নিয়েছে। তিনজন গেল, চারজন হলো। 5 নম্বর ওয়াসিম রিজভী, লখনৌ বাড়ি, সেও জন্ম নিয়েছে মুসলিম ঘরে। কোরআনের 28টা আয়াতের ওপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল, কোরআন সে ये 28 আয়াত কো হটানা পড়েগা। জোরে বলুন নাউজবিল্লাহ। সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। এই ছেলেটাও মুসলিম ঘরে জন্ম নিয়েছে। পাকিস্তানের তারেক ফাতেহি ভারতে ঠাঁই নিয়েছিল হারামখোর, মিডিয়ার সামনে বলেছে ইসলাম ক্যান্সার কি তারা এক বিমারি হ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়ালু, ওই হারামের আওলাদকে ক্যান্সারে আক্রান্ত করে আল্লাহ মৃত্যু দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন মোল্লা এগুলো এরা হলো কি করে এরকম, এর ব্যাকগ্রাউন্ড কি? এর ব্যাকগ্রাউন্ড শোনো। তসলিমা নাসরিন কোন বাংলাদেশের বড় কলেজে পড়েনি। তসলিমা নাসরিন আপনার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়েনি, পুনের ইউনিভার্সিটিতে পড়েনি, মুম্বাইয়ের ইউনিভার্সিটিতে পড়েনি। এই মেয়েটা পড়েছে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। এর বাবা মা ছোটবেলায় একে দুনিয়াবি শিক্ষা তো দিয়েছে, এদের কেউ কি এদের বাবা মা দিনী শিক্ষা না দেওয়ার কারণে এরা এই জায়গায় পৌঁছালো। আমাদের দেশের কিছু শিক্ষিত হারামখোরের আওলাদ আছে, তারা তসলিমা নাসরিনকে সাপোর্ট করে। একজন ভালো লেখিকা, একজন ভালো স্পষ্টবাদী লেখিকা, সে যদি স্পষ্টবাদী লেখিকা হয়, শুনে লাও, তার লজ্জা বই, বইটার নাম লজ্জা। কি নাম বললাম? লজ্জা। সেই বইয়ের মধ্যে সে নিজে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। তাহলে তার জন্মটাই ঠিক নাই তো। যার জন্মের কোনো সূত্র নাই, তার চাচা দিয়েছে না বাবা দিয়েছে সে নিজে জানে না, সে নিজে প্রকাশ করছে আমার চাচা আমাকে জন্ম দিয়েছে, মানে হারাম আওলাদ। তসলিমা নাসরিন, তাকে যারা সাপোর্ট করছে তাদের জন্মের এইরকমই একটু হালকা ট্রাভেল থাকতে পারে।
আমি বললেই খারাপ মলবি। এই ছেলেগুলো সব মুসলমানের, এরা মুসলমান ঘরের। আজকে মুসলমান শুনেলেন, এই নমুনিয়ার মানুষ, এই গ্রামে যে মাদ্রাসাটা আছে এটা আল্লাহর রহমত। সকালবেলায় বাচ্চা দিকে মাদ্রাসায় পাঠান। আমার গ্রামে আমি নিয়ম করেছি আমরা, যে সকালবেলায় যে বাচ্চাদের স্কুল নেই তাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দেন, তারা মাদ্রাসায় পড়বে। 100-150 ছেলে খালি মাদ্রাসায় আসে সকালবেলায়, তারা পড়ে চলে যায় 9টার মধ্যে, 10টায় তাদের স্কুল, স্কুল শেষ হলো, আবার চলে এলো মাদ্রাসায়। আপনারা সিস্টেম করুন, যাদের 10টায় স্কুল আছে সকালে ফজরের পরে মা তোমার সন্তানকে মাদ্রাসায় পাঠাও, দিনী শিক্ষা অর্জন করুক। কে বলেছে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ডাক্তার হতে পারবে না, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার পরে আপনার ছেলে প্রফেসর হতে পারবে না? একটা বাচ্চাকে নমুনিয়া মাদ্রাসায় নিয়ে আসুন হাফিজে কোরআন করার জন্যে। ছেলেটার বয়স যদি 7 বছর হয়, এই শেখ দিকে জিজ্ঞেস করুন, খুব জোর 3 বছর লাগবে একটা ছেলের হিফজ করতে, ঠিক কিনা? 3 বছর লাগে। 7 আর 3 কত হলো? 10 বছর। যে ছেলেটা 10 বছরে হাফিজে কোরআন হলো, তাকে কোনো ভালো কনভেটার স্কুলে দেন, ভালো মিশনে দেন, সেই ছেলেটা আইপিএস হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, আপনার আমার উপকার হবে। এই ছেলেটা কোনোদিন বেঈমান হবে না, এই ছেলেটা কোনোদিন রসুলের দুশ্মন হবে না, এই ছেলেটা কোনোদিন কোরআনের দুশ্মন হয়ে দাঁড়াবে না। আমার মুসলমান ভাই, আপনি আপনার হৃদয়কে জিজ্ঞেস করুন, আপনার ব্রেনকে জিজ্ঞেস করুন যে আপনি মাদ্রাসা থেকে, কোরআনী শিক্ষা থেকে কতটা দূরে আছেন। আমি তো মুখে বলি আমরা যে দ্বীনি শিক্ষা অর্জন করা নারী পুরুষের জন্য ফরজ। এই গোটা, আমি গোটা রায়গঞ্জের কথা বলবো না, ইটাহার থানার কথা বলবো না, আমি নমুনিয়া গ্রামটার কথা বলছি। এত বড় গ্রাম, এই গ্রামের গোটা গ্রামের মুসলিমদের যদি এই মাদ্রাসাওয়ালা দিকে দিয়ে, মাদ্রাসার মৌলবি দিকে দিয়ে যদি সমীক্ষা করানো হয়, কত পার্সেন্ট লোকের কাছে দ্বীনি শিক্ষা আছে? আমার মনে হয় 95% লোকের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বলছি না ভুল বলছি? ভুল বললে আমাকে অ্যাটাক করবেন যে আপনি ভুল বললেন, এখানে বেশি শিক্ষিত আছে। তাহলে আমি এক্ষুনি যাচাই করে নেবো স্টেজে কার ভাঁড়ে কি আছে। কষ্টের বিষয় এটা, এটা শুধু নমুনিয়ার কথা নয়, গোটা পশ্চিম বাংলার নয়, গোটা ভারতবর্ষের হালে। পানিটা দেন তো। গোটা পশ্চিম বাংলার হালত এই জায়গায় দাঁড়িয়ে আছে। আপনাদিকে বলে দিই, আপনি আমি বসে আছেন, শুনেলেন, আপনার কাছে দিনী শিক্ষা না থাকার কারণে, এই দিনী কালচার না থাকার কারণে, দিনী ইলম না থাকার কারণে বেঈমান কাফেররা কিভাবে কামিয়াবি লাভ করছে আপনার কাছে, ওই সূত্রটা এরপর ধরবো।
আমরা যারা বসেছি এখানে, আমরা মানুষ না মানুষ নয়? কথা বলে, আমরা মানুষ। আল্লাহ আমাদেরকে প্রাণ দিয়েছে। আপনাদের এলাকায় গরু ছাগল আছে না নাই? আছে। গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, ভেড়া আছে, কুকুর আছে, শুয়োর আছে, সবকিছু পশু পক্ষীটাই আছে, নাই? আল্লাহ কিন্তু তাদেরকেও প্রাণ দিয়েছে, দিয়েছে না দেয়নি? তাদেরকেও প্রাণ দিয়েছে। একটা কথা ভেবে দেখুন, আল্লাহ আমাদেরকেও প্রাণ দিয়েছে, তাদেরকেও প্রাণ দিয়েছে। যদি আপনারা আমার পরিচয় খুঁজেন, ইয়াসিন সাহেব আপনি কে, তো আমি আমার বাবার নাম নেবো না মায়ের? কথা বলে না। বাবা, আমি হচ্ছি মৌলবী শওকত আলী মাজাহিরির ছেলে, বর্ধমানি। আমার আব্বাও একজন বক্তা। আমি এটা বলবো আমার বাপের। এখানে যারা বসে আছেন, আমি যদি কেউ কি জিজ্ঞেস করি তোমার নাম কি, যদি কারো বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, বলবে না? বলবে না? এ কথা বলে।